আসসালামু আলাইকুম, welcome to Dear Me family. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে ভিডিওতে একটি ভ্যানে কি কি ধরনের চারা গাছ থাকতে পারে সে বিষয়ে একটা ধারণা দিব। এই মামার ভ্যানে অনেক অনেক গাছ দেখলাম। তো দেখলাম রঙ্গনের দুইটা ধরন আছে। উনি বলল যে এই ধরন দুইটা নাকি ইন্ডিয়ান। আসলে আমি এই বিষয়ে আমার কোনো ধারণা নেই। দামটাও একটু বেশি, 280 টাকা করে। এই একটা বেলি গাছ, এখানে আরও বেলি গাছ ছিল, এগুলো 60 টাকা করে বলছিল। আমি একটা নিয়েছি আমার আপুর জন্য। আর এই করমচা গাছ, এটা করমচা সহ এটার প্রাইস উনি বলেছিল যে 250 টাকা। তো মামার কথা শুনে আমি মানে তাকে জিজ্ঞেস করলাম, মামা আসলে আপনার বাড়ি কোথায়? সে বলল আমার বাড়ি পটুয়াখালী। শুনে খুব ভালো লাগলো। আমি এরকম হসপিটালেও অনেকে যখন মানে ভাষায় বুঝতাম যে আমার পরিচিত, তখন আমি তাকে জিজ্ঞেস করতাম আপনার বাড়ি কি পটুয়াখালী? আমার ভীষণ ভালো লাগে নিজের এলাকার মানুষের ভাষা শুনে আইডেন্টিফাই করা। যাই হোক, আমরা দুইটা গাছ নিয়েছি। আমরা একটা বেলি গাছ নিয়েছি এবং একটা লেমন গ্রাস নিয়েছি। লেমন গ্রাসটার দাম রেখেছিল 100 টাকা আর বেলির দাম রেখেছিল খুব সম্ভবত 60 টাকা। তো না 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 সরি, দুইটার দামই 60 টাকা করে রেখেছিল, দুইটা 120 টাকা রেখেছিল। সবাই জানাবেন আসলে দামটা বেশি হয়েছে কিনা। যাই হোক, দেখলাম পর্তুলিকা বিক্রি হচ্ছে। আমাদের বাসায় এত এত পর্তুলিকা, আর এগুলো বাইরে বিক্রি হতে দেখে খুব হাসি পায়। যাই হোক, যাদের নেই তারা তো কিনবেই। তো গাছ দুটো নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর বেলি ফুলের যেহেতু ফুলটা সাদা, রাতে ঘ্রাণ হয়, এটা তো সবাই জানে। আমার ভালোই লাগে এটা। আমার বড় বোন অনেক পছন্দ করে, এই জন্য ওর জন্য আনা। অনেকগুলো কলি হয়েছে, এগুলো ফুটবে দু একদিনেই। তো তারপরে এই গাছটা আমার ছোটো বোন আবার ওকে একটা পটে লাগিয়ে দিয়েছে। আর ওর অন্য অন্য গাছও দেখছিলাম। রিসেন্ট একটা জবা গাছ লাগিয়েছে, ভালোই হয়েছে গাছটা। আর জবা ফুলে অনেক অনেক সময় তেল বানাতে লাগে, ও এই জন্য ও লাগিয়েছে। যাই হোক, এই হলো আমার সম্পূর্ণ ভিডিও। ভালো লাগলে সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।